অসহ্য অসহ্য অপমান, অপমান, অপমান। এই 33 কোটি দেবতার মাঝে যে তোমরা আমাকে অপমান করলে, তাই তো অপমানের প্রতিশোধ আমি তোমাদের করিলাম চরণ অভিশাপ।
দেবরাজ,
দ্বাদশটি বছরের জন্য চলে যাও মর্ত্যলোকে।
না, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন দেবরাজ, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন। এই অভিশাপ যে আমরা পালন করতে পারবো না প্রভু, একটিবারে এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন।
অনিরুদ্ধ, তোমার হয়তো জানা নেই, আকাশে নক্ষত্র তারা খসে খসে পড়ে, দেবরাজের ইন্দ্রের বাক্য কভু নাহি নড়ে।
ও বলি
দেবরা।
মোদের বিনা দোষে দিলে নবী দেব ও দেব ও আবার হস্তে ধরি পায়ে পড়ি গো। ওই না ক্ষমা কর।
ক্ষমা, তোমরা ক্ষমার যোগ্য নও।
ওই আবার মানব হওয়া বড় জ্বালা গো।
এবার বুঝতে পারবে আমাকে অপমানিত করা।
ওই আমরা সহিব কেমনে? ও বলি ওগো দেবরা, মোদের বিনা দোষে দিলেন নবী
বিনা দোষে
এই অভিশাপ থেকে আমাদের
ওগো স্বামী,
আর ক্ষমা পাবো না প্রিয়ে।
আপন বলতে আমাদের কেউ নেই গো,
ঠিক বলেছ প্রিয়ে।
সবাই একে একে আমাদের ছেড়ে চলে গেল। ওগো স্বামী গো, দেবরাজের মনে পাথর বাসা বেঁধেছে, সে পাথর আর কোনোদিন গলবে না গো।
বল প্রিয়ে। ঠিক বলেছ প্রিয়ে।
আমাদের দু চোখ যেদিকে যাবে আমরা সেদিকে গমন করবো স্বামী।
তাই চলো প্রিয়ে, এই ইন্দ্রসভার মাঝে আমাদের আর কোনো ঠাঁই নেই। দু নয়ন যেদিকে যাবে আমরা সেদিকেই চলে যাই।
দাঁড়াও অনিরুদ্ধ ঊষা।
ভগিনী পদ্মাবতী, তুমি তাদেরকে যেতে দাও।
দাদা, তুমি না তাদের অভিশাপ করেছো?
সত্যই।
তারা অভিশপ্ত বাড়ি পরিসরে না করে হাসি মুখে অনিরুদ্ধ ঊষাকে আমার হস্তে তুলে দাও, আমি নিয়ে যাই ওই মর্তধামে।
বেশ বেশ ভগিনী, আজ যখন আমি অভিশাপ করেই ফেলেছি, তাদেরকে তো মর্তধামে চলেই যেতে হবে। আমি দেব অনিরুদ্ধ সুতোর হস্তে।
অনিরুদ্ধ,
দেবরাজ,
উষা মা,
দেবরাজ,
আজ আমার মনের অজান্তে অনেক বড় ভুল করে ফেলেছি রে।
দেবরাজ,
যদি পারিস তোরা আমাকে ক্ষমা করে দে।
দেবরাজ, এতে আপনার কোনো অপরাধ নেই। এই যে আমাদের নিয়তি, নিয়তির খেলা ঘটে যা ঘটে বিধাতা আগে থেকে তা লিখে রাখে। ইহাই বুঝেছিল মোদের ললাটে, তাই ইন্দ্র সভার মাঝে ইহাই ঘটেছে।
অনিরুদ্ধ, আর জীবনে কখনো ভাবিনি এমন তো হবে। আর যখন ভগ্নী পদ্মাবতীকে কথা দিয়েছি, তাই আজ আমি তোদেরকে তুলে দেবো ভগ্নী পদ্মাবতীর হস্তে। ভগ্নী পদ্মা, আমার একটি কথা মনে রাখিস, দ্বাদশ বছর পূর্ণ হওয়ার পূর্বে এক দণ্ড বেলা বাকি থাকতে আমি আবার ফিরিয়ে নেব অনিরুদ্ধ উষাকে।
বলো দাদা, কি এমন কথা বলো? যথা আজ্ঞা দাদা।
মাগো,
বলো উষা,
আমার একটি কথা রাখবে মা।
কি এমন কথা বলো?
আমি তো মর্তধামে চলে যাব। মর্তধামে যত পশু পাখি রয়েছে তাদের কথা যেন আমি বুঝতে পারি মা, তারাও যেন আমার কথা বুঝতে পারে গো।
বেশ, তাই হবে।
এই জন্মে আমার স্বামীকে আমি স্বামী রূপে পেয়েছি, পর জন্মে গিয়ে যেন আমার স্বামীকে আবার আমি পতি দেবতা রূপে পাই গো মা। ওগো স্বামী গো, তোমাকে নয়ন ভরে শেষ দেখা দেখে নেব গো স্বামী।
না পেয়ে
মনে হয় আর কোনোদিন তোমাকে আমি পাবো না গো, মনে হয় তোমাকে আমি হারিয়ে ফেলবো।
মা আমাদের আশীর্বাদ করেই দিয়েছে প্রিয়ে। মা আমাকে আমাদের বড় আশীর্বাদ করে
ওগো স্বামী,
আমরা সেই মর্তের বুকু স্বামী স্ত্রীর রূপেই থাকবো।
জানো ওগো, চলো গো, আমরা শেষ বিদায় নিয়ে চলে যাব।
তাই চলো প্রিয়ে।
যে বিদায় নিলে আর কোনোদিন কেউ ফিরে আসে না, মনে হয় সেই বিদায় নিয়ে আমরা চলে যাব দেবরাজ।
উষা, তুমি মিথ্যে নয়নবারে বরিশন করছো, তুমি কি ভয় পাচ্ছ ওই মর্ত ভুবনে নিয়ে গিয়ে আমি তোমাদের ভুলে যাব?
মা, মা গো,
এ কোনোদিনও নয়, নয় উষা। তুমি ওই মর্তধামে যখনই বিপদে পড়বে তুমি আমায় স্মরণ করবে, আমি তোমায় বিপদ থেকে উদ্ধার করব।
বেশ মা। দেবরাজ, চারিদিকে শুধু বিদায়ের ধ্বনি বেজে উঠেছে গো।
উষা,
আমাদের বিদায় করে দিন, বিদায় করে দিন। যার যখন সময় হয় তাকে সকল মায়া পরিত্যাগ করে চলে যেতে হয় দেবরাজ। এই পৃথিবীতে কোনো জিনিস চিরস্থায়ী নয়, সকল কিছু ছেড়ে আমাদের চলে যেতে হবে। হাসি মুখে আমাদের বিদায় করে দিন।
উষা, অনিরুদ্ধ,
দু হাত ভরে আশীর্বাদ করুন দেবরাজ, মর্তধামের জীবনযাত্রা যেন আমাদের সুখের হয়, মধুময় হয়। চলো প্রিয়, প্রণাম জানিয়ে আমরা চলে যাই মর্তের বুকে। আজ প্রণাম দেব, আজ বিদায় দেব, আজ প্রণাম দেব, বিদায় দেব। ওই আমার কার ছালে পড়ে দিলেন ওই আমার কার মা ইয়াই পড়ে দিলেন ওই একবার না ফিরে না ফিরে
অনিরুদ্ধ ঊষা, এসো মোর হংসরথে তোমরা উঠে এসো।
ওরে যাস নে, ফিরে আয়, আয় ফিরে আয়, একটিবার ফিরে আয়।
ওই আমার হায় রে মোদের নিষ্ঠুর বিধি, হায় রে মোদের নিষ্ঠুর বিধি, আবার এসেছিল কপালে।
চলে গেল। আজই অনিরুদ্ধ ঊষা কাঁদতে কাঁদতে যেন মর্ত্যের বুকে চলে গেল। আর যাওয়ার সময় কি যেন বলে গেল, যতদিন ধরে না আসবে পবিত্রদের সভায়, ততদিন ধরে অন্ধকার হয়ে থাকবে পবিত্রদের সভা, অন্ধকার হয়ে থাকবে।